নমস্কার বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আমরা সবাই চাই আমাদের ঘর সুখশান্তি আর সমৃদ্ধিতে ভরে উঠুক, কিন্তু অনেক সময় আমরা বুঝতে পারি না কোথায় যেন একটা অভাব রয়ে যাচ্ছে, আর্থিক উন্নতি থমকে আছে, পরিবারে অশান্তি লেগেই আছে। এর কারণ কি হতে পারে? জ্যোতিষশাস্ত্র কিন্তু এই বিষয়ে আমাদের অনেক দিশা দেখাতে পারে। আজ আমরা আপনাদের এমন কিছু সহজ টোটকা বলবো যা আপনার ঘরের নেতিবাচক শক্তি দূর করে ইতিবাচক শক্তি বাড়াবে এবং আপনার জীবনে নিয়ে আসবে অসাধারণ উন্নতি। প্রথম যে টোটকাটির কথা বলবো তা হল তুলসী গাছ। হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র মনে করা হয়। মনে করা হয় যেখানে তুলসী গাছ থাকে সেখানে স্বয়ং মা লক্ষ্মী বাস করেন। তাই আপনার বাড়িতে একটি তুলসী গাছ অবশ্যই রাখুন। প্রতিদিন সকালে স্নান করে তুলসী গাছে জল দিন এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালান। এতে আপনার বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ বাড়বে এবং আর্থিক উন্নতি হবে। দ্বিতীয় টোটকা হল নুন জল। এটি একটি সহজ কিন্তু অত্যন্ত কার্যকর উপায়। সপ্তাহে অন্তত একবার এক বালতি জলে কিছুটা সামুদ্রিক নুন মিশিয়ে সেই জল দিয়ে ঘরের মেঝে মুছুন, বিশেষ করে যে ঘরে পরিবারের সদস্যরা বেশি সময় কাটান। নুন নেতিবাচক শক্তি শোষণ করে, তাই এই টোটকা আপনার ঘরের পরিবেশ বিশুদ্ধ করবে এবং ঘরে শান্তি বজায় রাখতে সাহায্য করবে। এবার আসি প্রবেশদ্বার নিয়ে। আপনার বাড়ির মূল প্রবেশদ্বার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি থেকেই শুভ শক্তি বাড়িতে প্রবেশ করে, তাই প্রবেশদ্বার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। দরজার বাইরে দুদিকে স্বস্তিক চিহ্ন আঁকুন। এটি ঘরে ইতিবাচক শক্তি আকর্ষণ করবে এবং আপনার ঘরে সমৃদ্ধি নিয়ে আসবে। তৃতীয় যে টোটকাটির কথা বলবো তা হল পরিষ্কার পরিচ্ছন্নতা ও অপ্রয়োজনীয় জিনিস বর্জন। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘরে ভাঙা বা নষ্ট জিনিস রাখলে তা নেতিবাচক শক্তি তৈরি করে এবং উন্নতির পথে বাধা দেয়। তাই অপ্রয়োজনীয় জিনিস, ভাঙা কাঁচ, নষ্ট ঘড়ি ইত্যাদি অবিলম্বে ঘর থেকে সরিয়ে ফেলুন। ঘরকে সবসময় পরিপাটি এবং পরিষ্কার রাখুন। মনে রাখবেন, যেখানে পরিচ্ছন্নতা থাকে সেখানেই লক্ষ্মী বাস করেন। চতুর্থ টোটকাটি খুবই শক্তিশালী। এটি হল ধূপ এবং দীপ প্রজ্বলন। প্রতিদিন সন্ধ্যায় ঈশ্বরের সামনে একটি ধূপ বা আগরবাতি জ্বালান এবং একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। ধূপের সুগন্ধ এবং প্রদীপের আলো আপনার ঘরের পরিবেশকে শুদ্ধ করে এবং মনকে শান্ত রাখে। এতে পরিবারে সুখশান্তি বজায় থাকে এবং আর্থিক উন্নতির পথ খুলে যায়।
সর্বশেষ যে টোটকাটি দেব তা হল পাখিদের জন্য জল ও দানা। আপনার বাড়ির বারান্দায় বা ছাদে পাখিদের জন্য একটি পাত্রে জল এবং অন্য একটি পাত্রে দানা রাখুন। পাখিদের খাবার দিলে পুণ্য হয় এবং এটি আপনার ভাগ্যের জন্য খুব শুভ বলে মনে করা হয়। এই কাজ আপনার কর্মফলকে উন্নত করবে এবং আপনার ঘরে সুখ সমৃদ্ধি নিয়ে আসবে। বন্ধুরা, এই টোটকাগুলো অত্যন্ত সহজ কিন্তু ফলপ্রসূ। এগুলি কেবল কুসংস্কার নয়, বরং আমাদের চারপাশের শক্তিকে সঠিকভাবে ব্যবহার করার একটি উপায়। এগুলি নিয়মিত নিষ্ঠার সাথে পালন করলে আপনি নিজেই আপনার জীবনে পরিবর্তন অনুভব করতে পারবেন। মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র আমাদের পথ দেখায়, কিন্তু আমাদের বিশ্বাস এবং কর্মই আসল ফলাফল নিয়ে আসে। আপনার ঘরে সুখ, শান্তি আর সমৃদ্ধি ফিরে আসুক, এই কামনাই করি। আজকের মতো এই পর্যন্তই। পরের পর্বে আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর সুবিচার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।